আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে নয় জিলহজ, আজকে আরাফার দিন সৌদি আরবে। তো আগামীকাল সৌদিতে হচ্ছে কোরবানি এবং তার পরের দিন হচ্ছে আমাদের এখানে। তো সেই হিসাবে আজকে হচ্ছে আমাদের আটই জিলহজ। তো অনেকেই কোরবানির গরু, ছাগল, খাসি এগুলো কিনতে গেছে। তো এটা হচ্ছে আমাদের গরু। তো আমরা চার পাঁচজন মিলে আর কি এই গরুটা কোরবানি দিবে। তো কোরবানির দিন। আর এদিকে তো আমরা সেটা দেখতে গিয়েছিলাম। আর এক থেকে দশতম নয়তম দিন পর্যন্ত দশ নয়টি রোজা থাকে। তো এই রোজাটা রাখা আল্লাহ অনেক পছন্দ করেন। আমার মহানের মহান আল্লাহ তাআলা এমনিতেই রোজা রাখা তার কাছে খুব পছন্দ। আর এই জিলহজ মাসের নয়টি রোজার অনেক মর্তবা। তো আর বিশেষ করে আরাফার দিনের রোজা, সেটা তো মানে অনেক সব, কারণ হচ্ছে আরাফার দিনের রোজা এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ হয়ে যায়। সেই জন্য এই রোজাটা রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে সন্ধ্যার হিসাবে ইফতারিতে এই আয়োজন ছিল। রোজা আমাদের ইসলামের তৃতীয় স্তম্ভ। মহান আল্লাহ তাআলা আমাদের রোজার মাধ্যমে আমাদের অনেক গুনাহ ক্ষমা করে দেন এবং রোজার রোজাদারদের এক বিশেষ মর্যাদা দান করেন। তাই আমরা সারা বছর প্রত্যেক মাসে দুইটা তিনটা রোজা থাকে, তো রাখার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। অগ্রিম ঈদ মোবারক।